হ্যালো স্ট্রং রুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে খামার ব্যবসা শুরু করা অনেকের কাছে বড় একটা স্বপ্ন। আমাদের দেশে অনেক মানুষ ছোট বড় খামার গড়ে তুলছেন এবং অনেকেই চেষ্টা করেন সফল হতে। তবে বাস্তবতা হলো খামার ব্যবসা সফল হওয়া সহজ কোনো বিষয় নয় ভাই। বিশেষ করে যখন একটি নিয়মিত আয় এবং জীবিকার প্রধান মাধ্যম হিসাবে নেওয়া হয়, তখন সঠিক পরিচালনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং ধৈর্যের অভাব অনেক বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। খামার ব্যবসার ক্ষেত্রে ধৈর্য বলতে বোঝায় দীর্ঘমেয়াদী প্রতিকূলতা এবং সমস্যা সত্ত্বেও নিয়মিতভাবে কাজ চালিয়ে যাওয়ার মানসিক শক্তি। আর পরিকল্পনা বলতে বোঝায় ব্যবসার প্রতিটি দিক সুচিন্তিতভাবে সাজানো এবং বাস্তবায়নের জন্য প্রস্তুতি। এই দুইয়ের সম্মিলনে খামার ব্যবসায় দীর্ঘমেয়াদী সফলতা আসে। অনেক সময় খামার ব্যবসা শুরুর পর্যায়ে নতুন খামারিরা এই বাস্তবতাকে উপলব্ধি করতে পারেন না। তারা হয়তো খুব দ্রুত লাভের আশা নিয়ে খামার শুরু করেন, কিন্তু বাস্তবিক দৃষ্টিতে খামার হলো এমন একটি ব্যবসা যেখানে ফলাফল আসতে অনেক সময় লাগে। এর মধ্যে বিভিন্ন জটিলতা থাকে, গরুর স্বাস্থ্য, রোগ, খাদ্য সরবরাহ, পরিবেশগত পরিস্থিতি, বাজার মূল্য ওঠানামা, অর্থায়ন ইত্যাদি। এইসব বিষয় সামলাতে পরিকল্পনা ও ধৈর্যের কোনো বিকল্প নেই ভাই। বাংলাদেশের গ্রামীণ ও আধুনিক এলাকায় খামারের অবস্থা আলাদা হলেও সফল ব্যবসায়ীদের মূল বৈশিষ্ট্য হলো ভাই, তারা ভালো পরিকল্পনা করে কাজ শুরু করে এবং দীর্ঘ সময় পর্যন্ত নিজেকে অনুপ্রাণিত রেখে নিয়মিত পরিশ্রম করে। পরিকল্পনা ছাড়া শুরু করা খামার প্রায়শই অনিয়মিত, অর্থাৎ গরুর খাদ্য ব্যবস্থাপনা ঠিক হয় না বা রোগ হলে চিকিৎসা হয় না, বাজারের পরিবর্তন বুঝে বিক্রয় হয় না, তাতে ব্যবসায় অনেক ক্ষতি হয়। আবার ধৈর্য না থাকলে যখন কোনো সমস্যা হয় তখন অনেকেই সহজে হতাশ হয়ে ব্যবসা বন্ধ করে দেয়। তাই দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে পরিকল্পনা তৈরি এবং ধৈর্য নিয়ে কাজ চালিয়ে যাওয়া খামার ব্যবসায় সাফল্যের মূল চাবিকাঠি ভাই। প্রাথমিক পর্যায়ে গরু কেনা, খাদ্যের সঠিক ব্যবস্থা, খামারের স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি, রোগের নিয়মিত নজরদারি এবং দুধ বিক্রির সঠিক পদ্ধতি নিয়ে কাজ করতে হয়। এসবের জন্য সময়, অর্থ ও শ্রম লাগে। এসব ক্ষেত্রে যাদের পরিকল্পনা থাকে তারা প্রত্যেক ধাপে ঝুঁকি কমিয়ে আনে, আর যারা পরিকল্পনা ছাড়া কাজ করেন তারা ঝামেলায় পড়েন ভাই। পরিকল্পনা বলতে শুধু আজকের জন্য নয়, পুরো বছর গরুর খাদ্যের চাহিদা, রোগের অভাব, বাজারের মূল্য ওঠানামা, খামারের পরিচ্ছন্নতা বজায় রাখা, খরচের হিসাব নিকাশ এবং লাভের পরিকল্পনা অন্তর্ভুক্ত। আর এইসব পরিকল্পনা ছাড়া খামার ব্যবসা পরিচালনা করা মানে ভাই পথ হারানো। বাংলাদেশে অনেক নতুন খামারি উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে নতুন খামার শুরু করেন, কিন্তু পরিকল্পনা অভিজ্ঞতা না থাকায় শুরুতে অনেক সমস্যার সম্মুখীন হয়। এর ফলে অনেকে সঠিক পথে এগোতে না পারে ব্যবসা ছেড়ে দেয়। এই কারণে সফল খামারিদের একটা বড় অংশ দীর্ঘমেয়াদী পরিকল্পনা ধৈর্যের উপর গুরুত্ব দেন। ধৈর্যের কথা বললে ভাই, গরু পালন একটি জীবন্ত প্রাণীর সাথে সম্পর্কিত ব্যবসা, যেখানে প্রতিদিনের যত্ন এবং নিয়মিত নজরদারি প্রয়োজন। গরুর স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত খাদ্য সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, রোগের তাড়াতাড়ি শনাক্তকরণ এবং চিকিৎসা দিতে হয়। এর জন্য সময় ও শ্রম দিতে হয় এবং মাঝে মাঝে ব্যর্থতা ও ক্ষতি সহ্য করতে হয়। একদিনে বা এক মাসে এই কাজগুলোর ফলাফল চোখে পড়ে না। আবার বাজারে দুধের মূল্য ওঠানামা দেখা যায়, যার জন্য ব্যবসায়ীকে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং ধৈর্য ধরে সঠিক সময়ে বিক্রি করতে হয়। এসব ক্ষেত্রে তাড়াহুড়া করলে লাভের পরিবর্তে ভাই ক্ষতি হতে পারে। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন খামারের উপর একটা ব্যাপক প্রভাব ফেলে। অতিরিক্ত বৃষ্টি, শীতকালে ঠান্ডা, গরমকালে অতিরিক্ত তাপমাত্রা, এসব পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে খামার পরিচালনা করা প্রয়োজন। এই কাজ শুধু পরিকল্পনা এবং ধৈর্যের মাধ্যমে সম্ভব ভাই। আরেকটা বিষয় হলো ভাই, অর্থায়নের ক্ষেত্রেও ধৈর্য ও পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। অনেক নতুন খামারি ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু ঋণ পরিশোধের জন্য সঠিক বাজেট না থাকার সমস্যায় পড়েন। এতে ব্যবসার উপর নেতিবাচক একটা প্রভাব পড়ে। তাই খামার ব্যবসায় সবসময় বাজেট পরিকল্পনা করতে হবে, অর্থায়নের উৎস খরচের হিসাব রাখতে হবে, যাতে সহজে ঋণ পরিশোধ করা যায় এবং ব্যবসা চালিয়ে যাওয়া যায়। বাংলাদেশের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান থেকে খামার ব্যবসার জন্য বিভিন্ন সহায়তা পাওয়া যায় এবং সেগুলো সঠিকভাবে কাজে লাগানোর জন্য পরিকল্পনা, ধৈর্য থাকা খুবই জরুরি। এছাড়া ভাই খামার ব্যবসায় ঝুঁকি থাকে, বিপর্যয়জনক আবহাওয়া, রোগবালাই, বাজারের অস্থিরতা, খাদ্যের দাম ওঠানামা, এসব ঝুঁকি মোকাবেলায় পরিকল্পনা ও ধৈর্যের কোনো বিকল্প নেই ভাই। সুতরাং খামার ব্যবসায় দীর্ঘমেয়াদী সফলতার জন্য যে কোনো খামারি ভাইকে প্রথমে তার লক্ষ্য নির্ধারণ করতে হবে, পুরো ব্যবসার একটা রোডম্যাপ তৈরি করতে হবে এবং ধৈর্য ধরে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। বাংলাদেশের এই কৃষি নির্ভর অর্থনীতিতে খামার ব্যবসা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভাই। অনেক মধ্যবিত্ত পরিবার এবং গ্রামীণ পরিবার গরু পালনকে তাদের আয়ের প্রধান উৎস হিসাবে গ্রহণ করে। সেক্ষেত্রে সফল খামার ব্যবসা পরিবার ও এলাকার অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক অবদান রাখতে পারে ভাই। কিন্তু সফল হতে হলে পরিকল্পনা, ধৈর্য থাকা একান্ত প্রয়োজন। ইউটিউব বা ফেসবুকে ভাই আমরা অনেক সাফল্যের উদাহরণ দেখি। যারা সফল খামারি তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এবং ধৈর্যের সঙ্গে কাজ চালিয়ে যায়। তারা মাঝপথে হতাশ হন না, বরং সমস্যার মোকাবেলা করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। তাদের অভিজ্ঞতা থেকে বোঝা যায় খামার ব্যবসায় ধৈর্য এবং পরিকল্পনা এই দুইয়ের সমন্বয় ছাড়া সফলতা পাওয়া অসম্ভব। তাই আপনারা যারা খামার শুরু করেন তারা অবশ্যই ভাই একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এবং সেই অনুযায়ী প্ল্যানিং করে আপনারা খামার করবেন, তাহলে ভাই আপনারা এই সেক্টর থেকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।